দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের অত্যন্ত সুপরিচিত একজন ব্যবসায়ী আমাদের আকাশ ভাইয়ের কাছে। আকাশ ভাইয়ের কাছে আজকে 100 ব্রিডের বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু রয়েছে, যেগুলো নিয়ে কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই। হচ্ছে ভালো হচ্ছে, খারাপ
ভালো হচ্ছে। তো আজকে কালেকশন কয় পিস দেখবো?
ভাই, মাত্র 8 পিস কালেকশন করতে পেরেছি
তবে কালেকশনগুলো আজকে দেখলাম খুব চমকপ্রদ কালেকশন করেছেন।
ভাই। ধরেন নিম্ন 700-800 গরু দেখেছি।
700-800 করে দেখে 8টা গরু
হ্যাঁ, 8টা গরু, তাহলে কতটা গরু আমার ইয়া করা লাগে ভাই।
কয়দিনে কালেকশন করেছেন এগুলো?
এগুলো কালেকশন পেয়েছি ভাই আমি দুদিন।
2 দিনে, মানে 800, প্রায় 700-800 ধারণা করছেন যে এতগুলো করে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগান গরু ধরেন এই চোখে পড়তে পড়তে আমার তো ধরেন নিখুঁত গরু আবার কেনার চেষ্টা করি
নিখুঁত। এই যে গরুটা দেখতে পাচ্ছি, এইটা কোন জাতের?
ভাই। এটা 100 যাকে বলে সাইওয়াল 100
100 শাহিওয়াল। কম বললে খুব শুনবেন না নাকি?
ভাই, জাত মান সব কিছু ওকে ফিনিশিং করে দেখান, তাহলে বুঝতে পারবেন যে আসলে গরুটার জাতটা কি
জি। এটার বয়স কেমন হয়েছে?
ভাই। দাঁত ফাঁক হয়েছে, পড়ে নাই।
দাঁত পড়ে নাই, ফাঁকা হয়েছে, তাহলে বেশি সময় লাগবে না নাকি?
হ্যাঁ না
এটার ক্ষেত্রে এখন ওজন কেমন কি আছে ভাই?
ভাই, এটা আপনার 10 কেজি কম হয় 5 মনে ভাই।
5 মানে 10 কেজি কম হবে, তবে বিগ ফ্রেম আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর দাম লাগবে ভাই 1,43,000 টাকা।
দাম কেমন রাখবেন এটার? 1,43,000।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? পাশেরটা একটু দেখান। আজকে 2 নাম্বার কালেকশন,
ভাই আজকে ভাই কাজ পেয়েছি ভাই, খুব হাই কোয়ালিটি কাজ করেছি।
সবগুলো হাই কোয়ালিটির, সবগুলো গরুরই নাভি কম্বল চূড়া দেখার মতো।
হ্যাঁ ভাই, ভাই ভাই এ দাম তো হয়ে গেছে ভাই, বুঝছেন?
একটু শক্তিশালী গরু, সরে যে অসুবিধা হচ্ছে। কোন জাতের এটা?
এটা ভাই সাইওয়াল
শাহিওয়াল। মাথাটা যদি একটু দেখাই, শাহিওয়ালের মাথা।
ভাই, এটা ভাই দাদু দুই ভাই হয়েছে ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। এই গরুটার ওজন কেমন হবে?
এটা 5 টাকা হবে ভাই।
5 মনের উপরে আছে। আচ্ছা আচ্ছা। দাম কেমন এটার?
এটা দাম ভাই 1,48,000 টাকা।
1,48,000। দর্শক ভাইয়ের গরুগুলো দেখবেন, কোনো ধরনের কোনো খুদখাম দাগ নেই,
কোনো দাগ থাকলে, যদি স্ক্রিনে কোনো দাগ থাকে, একটু দাগে ফুটা নিতে হবে না।
মানে একদম যাচাই বাছাই করা।
হ্যাঁ, যাচাই বাছাই
পাশেরটা দেখান, 3 নাম্বারটা দেখি একটু।
ভাই। আমার দেরি দাগ কিনা, হ্যাঁ আমার গরু থাকে না ভাই, এরা সাইকেল গরু।
জি, এটা কোন জাতের? শাহিওয়াল। কালকেও বিক্রি করেছেন অনেকগুলো নাকি?
হ্যাঁ ভাই, রোজই আমার গরু থাকে না ভাই, তাহলে বুঝুন তো ভাই।
শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতের কি খবর বলেন?
এ দাঁত ফাঁকা পড়ে না ভাই, না
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। নাভি কম্বলের কথা কি বলবো দর্শক দেখতেই পাচ্ছেন, এবং পশমগুলো দেখবেন কোনো ধরনের খুদখাম নেই, 100% নিখুঁত গরু।
না, যাকে মনে নিখুঁত।
খামার করতে গেলে এই ধরনের গরু দিয়ে খামার যদি করেন তাহলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে হ্যাঁ
এটা কেমন কি এখন দাম দর চাচ্ছেন বলেন?
ভাই, এর দাম ভাই 1,33,000 টাকা
1,33,000। দাম দর করে নিতে পারবে?
দিতে পারে ভাই।
পাশেরটা একটু দেখান, আজকে 4 নাম্বার কালেকশন।
ভাই এই যে ভাই, এই গাছ শ্যামা না, এই শ্যামা তো লাগছে হয়তো গরু কালার লাগছে, হ্যাঁ, কিন্তু অরিজিনাল ভাবে যে রোদটা পাইনি, চকচকে গরু মানে রোদে লেগে এর এই অবস্থা।
জি জি, অরিজিনালি একদম চকচকে গরু সব। আচ্ছা, এটার কোন জাত?
এটা ভাই 100 সাইওয়াল।
100 শাহিওয়াল। বয়স কেমন এটার?
এটা ভাই ভাই দাঁত ফাঁকাতে পড়ে না ভাই, সব চকচকে করা ভাই না।
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু।
একদম যেটা আমি বারবার বলছি যে 100% নিখুঁত গরু, কোনো ধরনের দাগ নাই।
ভাই। ভাই কোনো আপনার সব জায়গা দেখান যে একটু যদি কোনো দাগ জায়গা থাকে, মাছের দাগ থাকে তাহলে আর লাগবে না।
আচ্ছা, তো ভাই এটা কেমন কি দাম দর হলে দিবেন?
এর দাম রাখবো ভাই 1,29,000 টাকা।
1,29,000।
হ্যাঁ আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? পাশেরটা একটু দেখবো, আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা। এটাও দেখছি লাল সাদা কালার নাকি?
ভাই হ্যাঁ না এটা ভাই লালটি। হ্যাঁ
লালটে, মানে লালটা বেশ অংশে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা মানে দাঁত ফাঁকা পাওয়া না ভাই।
এটার বয়স তার ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে এটা?
এটা ওজন আছে আপনার 7.5 প্লাস।
4.5 মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
এর ভাই 1,29,000 টাকা আছে ভাই।
1,29,000। দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশন, এটা হচ্ছে 6 নম্বর গরু, নেপালি গরু, তবে জাত ভালো, একদম চামড়া চুষা দেখে নেবেন, জাতমান খুদ খাম এবং স্ট্রাকচার এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা থাকছে।
ভাই একটা নেপালি আছে ভাই। হ্যাঁ দাঁত ভালো ভাই। হ্যাঁ ভাই সব সুবিধা আছে ভাই আমার কাছে।
আর ভাইরা যে কষ্ট করে কালেকশনগুলো করে, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, জাতমানের পাশাপাশি গরুগুলোর রং, স্ট্রাকচার সবকিছুই ফার্স্ট ক্লাস করার চেষ্টা করেন।
ভাই আমরা সবসময় চাই জানেন যে একটা খামারে যাই, হ্যাঁ যে গরু কাছে অরিজিনাল খামারে যেন গরু হলো ভালো হয়ে যায়, মানে আমার চেষ্টা করি হয়তো কোনো খামার না ঠকে, মানে জাতের মাল কিনলে ঠকবে না।
জি জি, ভালো হয়। হ্যাঁ, এটা দাম কত রাখবেন?
এর ভাই 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ
আচ্ছা, পাশের যেটা আছে আপনার 7 নম্বর কালেকশন, এটা কোন জাতের?
ভাই এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটারও তো বেশ সুগঠিত একটা শরীর আছে নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ
নাভিটা দেখি, নাভিটা একটু কিছুটা কুচকে রেখেছে নাকি?
হ্যাঁ ভাই ওই যে মানে লাভে আছে। হ্যাঁ দেখেন
ছাড়ছে, এই যে। দাঁতে কি অবস্থা?
ভাই তাদের এটা দাঁত ফাঁকে পড়ে না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কেমন কি এটার দাম দর বলেন?
এর দাম রাখো ভাই 1,26,000 টাকা আছে ভাই।
1,26,000। দাম দর সুযোগ আছে? শেষের যেটা আছে এটা নিয়ে কথা বলেন। এটা একটা আনকমন মনে হচ্ছে, শিং নাই,
ভাই ভাই সিংনা কিন্তু গন্ডার দেখা বলা হয়, অনেক মোটা, মানে ভাই গরু ভালো দেখা যায়, মোটা কত গরু।
গন্ডার মানে মোটা, অনেক মোটা, শাহিওয়ালের মধ্যে তো পড়বে।
হ্যাঁ শাহিওয়াল
আবার হাসা নাকি?
ভাই, এটা চোখ হয়তো হাসা, এই ফুটনি হাসা।
চোখ ঠোঁট হাসা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার বয়স কি হয়েছে?
ভাই এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, এটা পড়ে না ভাই।
ওজন কেমন এটার?
এটা ওজন আছে আপনার 10 কম হয় 5 মিনিট।
4 মণ 30 কেজি। দাম কেমন রাখবেন?
এরা ভাই 1,40,000 টাকা।
1,40,000। আপনার কাছেই দেখলাম আমি মোটামুটি এখানে এখন পর্যন্ত বড় গরু।
হ্যাঁ ভাই আজকে হ্যাঁ
আচ্ছা, এই বড় গরুগুলো যদি কেউ একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে আজকের লট কত করে হলে দিবেন বলেন?
হ্যাঁ ভাই যেটা আপনার গরু আছে ভাই এই 8টা গরু, হ্যাঁ তাহলে 1,29,000 টাকা রাখবো।
জি, 8টা গরু 1,29,000 টাকা করে হলে দিতে পারবেন।
হ্যাঁ এই 8টা।
তো আপনার
আর তাও আমাকে দাম ফেলতে পারবে বুঝছেন, যে যা দিছি আমাকে হয়তো স্ক্রিনশট মেরে দেখিয়ে দেবে যে ভাই আমার হলো এই করার জন্য।
জি, আচ্ছা আচ্ছা, একটা দুইটা চালও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম্বার তো আমরা স্ক্রিনে দিচ্ছি, পাশাপাশি আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।